বন্ধুরা, banking Fintech লাইনে কাজ করছি আর তথ্যটা সঠিকভাবে আপনাদের সামনে দেব না এরকম ভিডিও তো আমরা বানাই না। চেষ্টা করি অ্যাকিউরেট তথ্য আপনাদের সামনে দেওয়ার পরে আপনারা সুস্থভাবে, সচেতনভাবে, সুরক্ষিতভাবে এগিয়ে চলুন, সেটা সিটিজেন হিসাবে banking Fintech এর সাথে, ব্যাংকের সাথে, বা ব্যবসা করতে এসে একজন এজেন্ট হিসাবে বা ডিস্ট্রিবিউটার হিসাবে। আজকের ভিডিওটা 1 আগস্ট থেকে banking ল 2025-এ কিছু পরিবর্তন হয়েছে, তার কয়েকটা নিয়ে আমরা কথা বলবো। তার এফেক্ট icici ব্যাংকের মাধ্যমে শুরু হয়েও গিয়েছে এবং সেখানে একদম রিয়েলিস্টিক কিছু কথা আমরা বলবো, যেখানে আপনার খারাপ বা ভালো লাগার প্রশ্ন নয়। প্রশ্নটা হচ্ছে আপনাকে যদি সার্ভাইভ করতে হয় তাহলে পরিবর্তিত সময়ের সাথে সার্ভাইভ করতে হবে, না হলে ডাইনোসরের মতো পাওয়ারফুল শক্তিশালী জীব হওয়া সত্ত্বেও আপনি গায়েব হয়ে যাবেন। অথচ মানুষ ডাইনোসরের থেকে অনেক শক্তিশালী কম, কিন্তু এখনো বেঁচে আছে, সার্ভাইভ করে গেছে। কেন? কারণ সে পরিবর্তিত সময়ের সাথে নিজেকে পরিবর্তন করে নিয়েছে। জিরো ব্যালেন্সে খাতা খুলবেন, ওপেন করবেন, আর আপনি 5,000, 10,000, 50,000 অ্যাকাউন্ট মেনটেন্যান্সের ব্যাংকের অ্যাকাউন্টের মতো ব্যবহার আশা করবেন, সার্ভিস আশা করবেন, সার্ভার আশা করবেন, সেটা বোকামো ছাড়া আর কিছু নয় মনে হয়। 5 টাকায় চা বিক্রি করবে, ওকে, তার কাস্টমার আলাদা। 50 টাকায় চা বিক্রি করবে, তার কাস্টমার আলাদা। এবং এগুলো ডিফাইন করে দেয়, সরকারও ডিফাইন করে দেয়। আপনি দেখবেন গরিব মানুষ অনেক সুযোগ সুবিধা পায় না, পয়সাওয়ালারা পেয়ে যায়, কিন্তু ভোটের সময় আসলে ওই গরিব মানুষের জন্যই কাদাকাটি শুরু হয় নেতা নেত্রীদের। banking সেক্টরে RBI, Reserve Bank of India, আপনাদের সুরক্ষার জন্য কিছু banking ল এপ্রিল 2025-এ অ্যামেন্ডমেন্ট করে গ্যাজেট নোটিফিকেশন দিয়ে দেয়। 1 আগস্টে সেটা অ্যাপ্লিকেবল হবে। এবং icici bank গ্রাম অঞ্চলে 2,500 টাকা ছিল যেটা, সেটা 10,000, সেমি আরবানে যেটা 5,000 ছিল, 10,000 ছিল, সেটা 25, আর যেখানে 5,000 ছিল 25, আর শহর অঞ্চলে বা মেট্রো শহরে যেখানে 10,000 ছিল সেটা 50,000 মেনটেন্যান্সের অ্যাকাউন্ট করে দিয়েছে। কেন? তা নাহলে সার্ভাইভ করতে পারছে না icici bank. যে কোয়ালিটির সার্ভিস ওরা দিতে চায় সেটা দিতে পারবে না। রিজার্ভ BANK of ইন্ডিয়াও তাই করেছে। বিভিন্ন মহারাষ্ট্রের এমসিসি bank এইসব টাইপের ফ্রড করার পরে, কাস্টমারের টাকা লুটে নেওয়ার পরে রিজার্ভ BANK অফ ইন্ডিয়াও তার নিয়মের মধ্যে সিআরআর আর এসএলআর নিয়মেও পরিবর্তন করেছে। সিএলআর ক্যাশ রিজার্ভ রেশিও 3% করে দিয়েছে। ব্যাংকের অ্যাকাউন্ট, টোটাল অ্যাকাউন্টের যে ক্যাশ থাকবে তার 3% উইদাউট ইন্টারেস্টে রিজার্ভ ব্যাংকের কাছে জমা রাখতে হবে, উইদাউট ইন্টারেস্টে, সিকিউরিটি পারপাস। আর যেটা এসএলআর সেটা হচ্ছে 18% bank তার ব্রাঞ্চে ব্রাঞ্চে জমা রাখবে সোনা হিসাবে হতে পারে, ক্যাশ হিসাবে হতে পারে, বা অন্য কোনো মোডে। তার মানে এই রিজার্ভটা যদি না রাখেন তাহলে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া আপনার সিটিজেনদের স্বার্থ রক্ষা হয়তো করতে পারবে না। bank যদি না রাখে, হঠাৎ করে প্রচুর কাস্টমার চলে আসলো ক্যাশ তুলতে, দিতে পারবে না। বুঝতে পারছেন? তার মানে আপনারা যারা আমাদের সাথে কাজ করেন বা অন্য কোম্পানিতে কাজ করেন, wallet একদম জিরো যদি সব সময় করে দেন, সবাই করে দেন, কোম্পানিও সার্ভাইভ বা ম্যানেজ করতে পারবে না। তাই কখনো কখনো wallet এ ব্যালেন্স রাখতে বলা হয়। আর এই Reserve Bank of India, ICICI bank এবং বিভিন্ন bank যারা এভারেজ মান্থলি ব্যালেন্স মেনটেন করতে হবে বাড়াচ্ছে, কিছু করার নেই, আপনাকে এর সাথেই সার্ভাইভ করতে হবে। এবং আমরা জানি আপনারা পারবেন, যারা করবেন করতে পারবেন তারা ব্যবসা করবেন, যারা পারবেন না তারা আনসাকসেসফুল হয়ে ব্যবসা ছেড়ে দেবেন। একটা কথা বলি, দেখুন 1910 টাকা বিল হয়েছে, প্রচুর দোকানদার দেখবেন 10 টাকা ছেড়ে দেয়। 2-5 বছর পরে গিয়ে দেখবেন হয় দোকানে মাল কম আছে আর তাহলে দোকান উঠে গেছে। আর 1910 টাকা হয়েছে, কিছু দোকান দেখবেন 1910 টাকাই কেটে নেয়। ওই দোকান আস্তে আস্তে আপনাকে সার্ভিস দেওয়ার জন্য, কোয়ালিটি সার্ভিস দেওয়ার জন্য, সমস্ত প্রোডাক্ট আরও বেশি এনে আপনার সামনে দাঁড়িয়ে থাকার জন্য দেখবেন 10 বছর পরে গিয়েও ওই দোকানদার টিকে গেছে এবং আপনাকে তখনও সার্ভিস দিচ্ছে। আপনি ওই 10 টাকা ছেড়ে দিলে, আপনি তখন ওই দোকানদারকে ভালো বলেছিলেন, খুশি হয়েছিলেন 10 টাকা ছেড়ে দিল, কিন্তু উনি 10 টাকা মাইনাসে গেল, যাতে ইন ফিউচারে গিয়ে আপনি তো শিফট হয়ে গেলেন, আপনার কোনো এসে যায় না, আপনি দোকান বন্ধ করে দিল সে, আপনি কিন্তু অন্য জায়গায় শিফট হয়ে গেছেন। ব্যাংকের ক্ষেত্রেও ঠিক তাই, কোম্পানির ক্ষেত্রেও ঠিক তাই। আপনি ফ্রিতে আইডি নিচ্ছেন, সস্তায় আইডি নিচ্ছেন, রাত্রে wallet এর ব্যালেন্স গায়েব হবে। আপনি কমিশন বেশি লোভে যাচ্ছেন, হঠাৎ করে কোম্পানি লসে দিতে দিতে একদিন গায়েব হয়ে যাবে। যেসব কোম্পানি আইডি একটু বেশি দামে বিক্রি করে, wallet এ কিছু পয়সা রাখতে বলে, তার মানে ওই 10 টাকাও ধরে নিল 1910-এর মতো, সে লম্বা টাইম চলবে আপনাদের সাথে, আপনার স্বার্থ রক্ষা করবে। যেমন rbi বলছে সিআরআর বা এসএলআর বেশি করে রাখতেই হবে, নাহলে কাস্টমারের সুরক্ষা সুরক্ষিত হবে না। যেমন icici bank বলছে সার্ভিস যদি icici ব্যাংকের মতো দরকার হয়, HDFC bank বলছে HDFC ব্যাংকের মতো সার্ভিস যদি দরকার হয়, তাহলে আমরা গুনে গুনে সেই কাস্টমারকে রাখবো যারা মেনটেন করতে পারবে, তবেই bank service quality, support quality দিয়ে আপনাদেরকে স্বার্থ সুরক্ষা করতে পারবে। বন্ধুরা, এর ভিতরে ভালো খারাপ কিচ্ছু নেই। আপনি কোথায় যাবেন, 5 টাকার চায়ের দোকানে নাকি 50 টাকার চায়ের দোকানে? জিরো ব্যালেন্সের খাতা যেখানে bank আপনার কথা শুনবে না, ভ্যালু দেবে না, নাকি 5,000 10,000 মেনটেন্যান্সের খাতা, ফ্রির আইডি যে কোনো সময় চলে যেতে পারে, নাকি আইডি কিনে সুরক্ষার সাথে ব্যবসা? এটা সম্পূর্ণ আপনার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। আমরা শুধু আপনাদেরকে জানাতে পারি, আপনাকে উৎসাহিত করতে পারি যে আপনি এইভাবে চলে, সঠিকভাবে চলে banking Fintech এ ভালো আর্নিং করে টিম বানিয়ে ভালোভাবে কাজ করুন। banking পলিসিতে banking ল 2025 এপ্রিলে আরও যে গেজেটে বলা হয়েছে তার মধ্যে একজনের জায়গায় 4 জন নমিনি এখন থেকে সেট করতে পারবেন, রাখতে পারবেন। কি হচ্ছিল, একজন নমিনি থাকলে যদি অ্যাকাউন্ট হোল্ডারের সাথে যে নমিনেরও কিছু হয়ে যায়, টাকাটা দিতে পারছিল না কাউকে, তো এটাও একটা বার্ডেন সরকারের কাছে, RBI কাছে, ব্যাংকের কাছে। তাই নমিনি একজনের জায়গায় চারজন রাখতে পারবেন। বন্ধুরা, কোঅপারেটিভ bank প্রচুর স্ক্যাম করছে। কোঅপারেটিভ মানে ঘুঘুর বাসা এরকম বলা হয়ে থাকে। সেখানেও কিন্তু পিএসইউ, পাবলিক সেক্টর ব্যাংকের মতো প্রাইভেট বা সরকারি সিআরআর আর এসএলআর রাখতে বাধ্য করা হচ্ছে। ডিরেক্টরদের কার্যকাল 8 বছর থেকে 10 বছরে বাড়ানো হয়েছে আরও সুদক্ষভাবে কাজ করানোর জন্য। তার মানে কোঅপারেটিভ ব্যাংকেও আস্তে আস্তে মানুষের বিশ্বাসের জায়গায়, একদম অতিরিক্ত বিশ্বাসের জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে, কিন্তু আস্তে আস্তে সেখানেও এভারেজ মান্থলি ব্যালেন্স রাখতে হবে, তা না হলে সার্ভিস কোয়ালিটি থার্ড ক্লাস হবে। জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট মানেই আপনার সার্ভিস কোয়ালিটি থার্ড ক্লাস হবে, সেটা আপনি বিভিন্ন সরকারি bank, প্রাইভেট ব্যাংকের মাধ্যমে দেখে থাকেন, যদিও প্রাইভেট bank এখনো দেয় না। তো মোটামুটি এই অ্যামেন্ডমেন্টগুলো, এই banking লগুলোর মধ্যে পরিবর্তন হয়েছে, আরও কিছু হয়েছে, সবগুলো তো একটা ভিডিওতে কন্টিনিউ মানে কমপ্লিট করা সম্ভব নয়। সাথে সাথে আমরা এইটা জাস্ট বলার চেষ্টা করলাম যে পয়সা ভ্যালু, মানে আপনি যদি ভালো সার্ভিস নিতে চান তাহলে আপনাকে আপনার wallet এ, আপনার ব্যাংকে মেনটেন করতে হবে। যেমন ব্যাংকের থেকে সার্ভিস যদি সিকিউর চাই তাহলে RBI এর কাছে রিজার্ভ রাখতে হবে, আর এটাই নিয়ম। এই নিয়ম মেনে আপনি সিটিজেন হিসাবে বা এজেন্ট হিসাবে, ডিস্ট্রিবিউটার হিসাবে এগিয়ে চলুন, এটাই আমাদের আশা। আর সেই জন্য আমরা এই ধরনের ভিডিও নিয়ে আসি। ভিডিওটা স্কিপ না করেই দেখলেন আশা করি। কেমন লাগলো কমেন্ট সেকশনে বলবেন। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি, তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সাথে থাকবেন, কারণ IND Tech Zone YouTube channel সবসময় আপনাদের সাথে আছে।